বিদ্যা সিনহা মীম, যাকে দেখলেই মনে হয় বলিউডের নায়িকা, কিন্তু এই বিদ্যা সিনহা মীম যিনি কিনা বলিউডের নায়িকাদের মতো দেখতে, তার কদর নেই বাংলা সিনেমায়। দুর্দান্ত অভিনয় এবং সুন্দর ফিগার সব কিছুতেই যেন এগিয়ে বিদ্যা সিনহা মীম। অনেকের মতে বিয়ের পরে নায়িকাদের কেরিয়ার জীবনে বাটা পড়ে, কিন্তু বিয়ের পরপরই বিদ্যা সিনহা মীম দুটি হিট সিনেমা দিয়েছেন। এর পরপরই গুঞ্জন উঠে পরীমনির একসময়ের স্বামী শরীফুল রাজের সাথে নাকি চলছে বিদ্যা সিনহা মিমের প্রেমের গুঞ্জন। তার পরপরই বিদ্যা সিনহা মিমকে আর খুঁজে পাওয়া যায়নি কোনো সিনেমায়। অনেকেই বলছেন বিদ্যা সিনহা মিম ফিল্ম পলিটিক্সের শিকার, যার কারণে এত এত সুন্দর এবং সিনেমা দেওয়ার পরেও এই অভিনেত্রীকে কোনো সিনেমাতে দেখা যাচ্ছে না। বিদ্যা সিনহার মতো এত পারফেক্ট নায়িকা বাংলাদেশে আর দ্বিতীয়টি নেই। সিনেমা ক্যারিয়ারের শুরুর দিকে অপু বিশ্বাস, শাকিব খানের ফিল্ম পলিটিক্সের শিকার হয়েছিলেন বিদ্যা সিনহা মিম। এরপরই তার ক্যারিয়ারে নেমে আসে একেবারেই বিপর্যয়। বাংলাদেশের কোনো সিনেমাতে তাকে আর সেভাবে দেখা যায়নি, যার কারণে কলকাতার বিভিন্ন সিনেমায় তাকে দেখা গিয়েছিল জিতের বিপরীতে। অনেকদিন পরে বাংলাদেশের কোনো সিনেমায় বিদ্যা সিনহা মিমকে দেখা গেলেও তার পরপরই শোনা যায় আবারও ফিল্ম পলিটিক্সের শিকার হয়েছেন এই নায়িকা। এছাড়া বিদ্যা সিনহা মিমের বিরুদ্ধে বিভিন্ন রাজনৈতিক নেতাদের সাথে ঘনিষ্ঠ হওয়ার খবরও চাউর হয় মিডিয়া পাড়ায়। তবে এই খবর কতটুকু সত্য তা জানা যায়নি। ব্যক্তিগত জীবনে যেমনই হোক না কেন, বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিতে বিদ্যা সিনহা মিম গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারেন। যদি বাংলা সিনেমাকে যথাযথভাবে বিশ্ব দরবারে তুলে তুলে ধরতে চান, সেক্ষেত্রে নায়কের পাশাপাশি নায়িকাদের যেমন প্রয়োজন, তেমনই সিনেমার মানও ভালো করার প্রয়োজন। বিদ্যা সিনহা মিমের মতো নায়িকারা বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিতে অবদান রাখতে সাহায্য করতে পারেন।